এই চাকদা থানার উদ্যোগে যে সমন্বয় সভা হলো, কি বলবেন?
চাকদা থানার তরফ থেকে প্রতি বছরই রথযাত্রা উপলক্ষে রথযাত্রার আগেই সমন্বয় সভাটা হয়। এই সভায় বিভিন্ন চাকদার পঞ্চায়েত ইউনিটগুলিকে বেশিরভাগ বলা হয়, প্লাস লোকাল যারা আছে প্রত্যেকটা কমিটি, প্রত্যেকটা বিভিন্ন অরাজনৈতিক রাজনৈতিক দল এবং বিভিন্ন ক্লাব সবাইকে ডাকা হয় যে আগামী দিন রথযাত্রা কিভাবে হবে না হবে, তার সিকিউরিটি কি হবে না হবে, এইসব সম্বন্ধে আইসি সাহেব প্রতি বছরই একটা আলোচনা সভা করে। আজকেও সেই আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে চাকদা সম্প্রীতি মঞ্চে।
এ বিষয়ে কি বলবেন আপনি ব্যবসায়ী সমিতি হিসাবে?
এটা খুবই ভালো একটা উদাহরণমূলক ঘটনা বলা যেতে পারে যে চাকদার আইসি সাহেব যে প্রতি বছরে যে বিভিন্ন সংগঠনকে ডেকে তাদের মাধ্যমে তাদের মতামত নিয়ে যে একটা তাদের মতামতের ভিত্তিতে একটা আয়োজন করে এবং যাতে রথটা শান্তিপূর্ণভাবে হয়, এটা সত্যি মানে খুবই ভালো বলা যায়, ভালো পদক্ষেপ চাকদা আইসি সাহেব এবং প্রশাসনের পক্ষ থেকে আমি বলছি খুবই ভালো পদক্ষেপ। এটা আমরা ব্যক্তিগতভাবে আমরা চাকদা ব্যবসায়ী সমিতির তরফ থেকে আমি এটা প্রশংসা করছি।
আপনার নাম বলুন।
আমার নাম দিলীপ কুমার গাঙ্গুলি, আমি চাকদা এনএস রোড ব্যবসা সমিতির ভাইস প্রেসিডেন্ট এবং চাকদা এবং নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের সংগঠনের একজন বড় নেতৃত্ব।